বৃষ রাশির জাতক জাতিকারা তারা কেমন, তাদের স্বভাব কেমন, তাদের কর্ম কেমন, তাদের কর্মজীবনটা কেমন, বা সে কি ধরনের কর্ম পছন্দ করে, বা তাদের স্বাস্থ্য কেমন যেতে পারে, বা তাদের বিবাহিত জীবন বৃষ রাশি জাতকদের কেমন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা পুরো দেখুন, কারণ দেখলে বৃষ রাশি যারা আপনার বৃষ রাশি, এর আগে আপনি কোনো ইউটিউব থেকে এত ভালো তথ্য পাননি বৃষ রাশি জাতক জাতিকারা, অবশ্যই ভিডিওটা পুরো দেখো। আশা করছি আপনাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনারা উপকৃত হবেন এবং অনেক কিছু জানতে পারবেন, আপনারা নিজেদের অনেক গোপন কথা, অনেক অজানা কথা সেটা জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। বৃষ রাশি জাতক জাতিকারা পুরো ভিডিওটা দেখো। বৃষ রাশি আগে বৃষ রাশি জানার আগে জাতক জাতিকা তাদের নিজেদের সমা সম্বন্ধে জানার আগে এর স্বরূপটা জানুন। বৃষ রাশির স্বরূপ বা বৃষ রাশি কোন কোন নক্ষত্র অবস্থান করে বা তার তার প্রতীক কি, সেটা তো আমরা অনেকেই জানেন না, সেটা পুরো জানুন। বৃষ রাশি প্রতীক, যাদের বৃষ রাশি তাদের প্রতীক হচ্ছে কি, হচ্ছে ষাঁড়। বৃষ রাশির প্রতীক হচ্ছে ষাঁড়। এ হচ্ছে কি স্থির রাশি, মানে চর স্থির দাত্তময় স্থির রাশি। এটা পৃথ্বী, অগ্নি পৃথ্বী বায়ু জল, যে চারটে ভাগের মধ্যে এটা পৃথ্বী রাশি। আর ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারটের মধ্যে হচ্ছে বৈশ্য জাতি। বৃষ রাশি হচ্ছে তোমার এটা দক্ষিণ দিকের অধিপতি, বৃষ রাশি দক্ষিণ দিকের স্বামী, পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তরের মধ্যে দক্ষিণ দিকের স্বামী। আর বৃষ রাশি হচ্ছে স্ত্রী রাশি। বৃষ রাশি একটু শীতল স্বভাবে, বৃষ রাশি শীতল স্বভাব। বৃষ রাশি শুভ্র বর্ণ, বৃষ রাশি হচ্ছে শুভ্র বর্ণ এবং সৌম্য। বৃষ রাশি বিষমোদয়, বৃষ রাশি বিষমোদয়। বৃষ রাশি হচ্ছে মধ্য প্রজা। আর বৃষ রাশি আমাদের যে কালপুরুষ আছে, কালপুরুষে কোথায় নিয়ন্ত্রণ করে বা কোথায় অবস্থান করে বৃষ রাশিটা? কালপুরুষের স্কন্ধ ও মুখ, কালপুরুষের স্কন্ধ আর মুখ হচ্ছে বৃষ রাশি অবস্থান করে বা নিয়ন্ত্রণ করে। আর এর প্রতি আগে বলেছি যে বৃষ রাশির প্রতীক হচ্ছে ষাঁড়। আর বৃষ রাশির যে কোন তিনটে নক্ষত্র অবস্থান করে, একটা রাশিতে তিনটে কোন নক্ষত্র অবস্থান করে। তা বৃষ রাশিতে কোন তিনটে নক্ষত্র অবস্থান করে? একটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, তবে কৃত্তিকার তিন পাদ এখানে অবস্থান করছে, রোহিণী আর মৃগশিরা দুই পাদ। এর আগে আমি নক্ষত্র ভিডিও দিয়েছি, যা অশ্বিনী থেকে আমরা রেবতী পর্যন্ত সাতাশটা নক্ষত্র দিয়েছি। যদি ভিডিওটা আপনার নক্ষত্র সম্বন্ধে জানতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর বৃষ রাশি সম্বন্ধে আজকে আলোচনা করব, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না। যারা বৃষ রাশি জাতক জাতিকারা, যে সমস্ত জাতক বা জাতিকা বৃষ রাশি, তারা কেমন ফল পেতে পারে বা তাদের কর্ম কেমন হয়, তারা কিরকম কর্ম ভালোবাসে বা তাদের কর্মটা কি হয়, তাদের স্বভাব কেমন হয়, তাদের চরিত্র কেমন হয়, তাদের বিবাহিত জীবন কেমন হয়, তাদের স্বাস্থ্য কিরকম হতে পারে, ঠিক আছে, এই যে যাবতীয় বা তার কি ধরনের খাদ্য নির্বাচন করা উচিত বা কোন ধরনের খাদ্য বর্জনীয়, পুরো ভিডিও পাবেন। তাই ভিডিও কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক অনেক তথ্য মিস করবে। বৃষ রাশি, যে সমস্ত জাতক বৃষ রাশির জাতক বা জাতিকা তারা কেমন হয়, এদের হচ্ছে পিঠ বলো, মুখমণ্ডল কিংবা পাঁচদা, পিঠ বলুন, মুখমণ্ডল বলুন বা পাঁচদা বলুন, কোন রকম চিহ্ন থাকবেই। বিশেষ করে সে হতে পারে জুরুল বা আঁচিল বা কাটা দাগ, হয় জুরুল বা আঁচিল বা কাটা দাগ, এ থাকা সম্ভব, মানে থাকবেই, ঠিক আছে। আপনারা দেখুন কোথাও আপনার মানে কোনো একটা দাগ টাগ আছে কিনা বৃষরাশি জাতকদের। বৃষরাশি বৃষরাশি যারা জাতক বা জাতিকারা হয় এরা প্রায় দৃঢ় প্রতিজ্ঞ হয়, প্রায় দৃঢ় প্রতিজ্ঞ হয় এবং একটা অধ্যবসায়শীল হয়, অধ্যবসায়শীল দৃঢ় প্রতিজ্ঞ হয় এবং এরা এরা ধীর স্থির একটু আবেগ পরিশূন্য হয়। বৃষরাশি জাতক জাতিকারা ধীর স্থির ও আবেগ শূন্য হয়। এদের হৃদয় অনেক উচ্চ অভিলাষী হয়, অনেক উঁচু উঁচু থাকে, ঠিক আছে। বৃষরাশি জাতকদের প্রচুর হৃদয় অনেকটা হাই লেভেলের হয় বৃষরাশি জাতকদের, এইটা হচ্ছে খুব বড় গুণ এদের বৃষরাশি। এবং এদের হৃদয়ের মধ্যে একটা উচ্চ আশাযুক্ত হয়, সবসময় কোনো কিছু ভালো কিছু করবো, ঠিক আছে। এবং নিজের কাজের প্রতি নিজের কাজের প্রতি সব থেকে শ্রদ্ধা হয় আর নিজের কাজের পূর্ণ সফলতা লাভ করতে চান। যে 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 কাজটা করে, যে যে প্রফেশন আছে সে পূর্ণ সফলতা লাভ করতে চান একমাত্র বৃষরাশি জাতক জাতিকারা। বৃষরাশি জাতক এটা খুব বড় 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 খুব বড় একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বৃষরাশি জাতক অনেক দেখবো অনেকে আছে রক্ষণশীলতা, ঠিক আছে, তার ফ্যামিলি হোক কনজারভেটিভ ফ্যামিলি বলা হয় বা রক্ষণশীলতা, এই রক্ষণশীলতা একমাত্র বেশি দেখা যায় বৃষরাশি জাতক জাতিকাদের। মানে এই রক্ষণশীলতা পুরো মাত্রায় আছে এদের রক্ষণশীলতা এতে। বৃষরাশি জাতক জাতিকাদের এরা একটু সংস্কারপন্থী হয়, না সংস্কার বিরোধী হয়, ভুল হচ্ছে বৃষরাশি জাতকদের সংস্কার বিরোধী হয়, সংস্কারপন্থী নয়, এরা সংস্কার বিরোধী বা পরিবর্তনের পক্ষে নয়, ঠিক আছে। এরা পরিবর্তন মানে পরিবর্তন বা সংস্কার এরা বিরোধী হয়। বিষয় ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী যখন আমি অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, সামুদ্রিক শাস্ত্র, নানা রকম তথ্য তুলে দেবো এই চ্যানেলের মধ্যে। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আপনারা নতুন নতুন তথ্য পাবেন। আর আপনারা নতুন নতুন করলে আশা করছি আপনার জীবনে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনারা উপকৃত হবেন এবং আপনার জীবন আগের থেকে অনেক গ্রো করবে। ভিডিওটা থাকুক, অনেক অনেক নতুন নতুন তথ্য পাবেন যা অন্য কোনো ইউটিউবারের কাছ থেকে পাবেন না, ঠিক আছে, সেখানে অনেক কিছু তথ্য পাবেন। এবং বৃষরাশি জাতক দেখা দেখবেন এরা হচ্ছে অনেক সহ্য গুণ বেশি, এদের সহ্য করার ক্ষমতাটা অনেক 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 বেশি এবং এরা অনেকটা চেষ্টা ও পরিশ্রম করে, অনবরত চেষ্টা ও পরিশ্রম, মানে যথেষ্ট পরিশ্রম করে। বৃষরাশি জাতকদের একেবারে যে সহজ সরল জীবন না, অনেকটা পরিশ্রমও করে, পরিশ্রম করে অনেক দুষ্কর কার্য যেগুলো অনেকের দ্বারা সম্ভব হয় না, সেটা বৃষরাশি জাতক জাতিকাদের সম্ভব হয়। বৃষরাশিতে এটা খুব ভগবান খুব ভালো একটা গুণ দিয়েছে, অনেক দুষ্কর কার্য সিদ্ধ করতে পারেন অনেক পরিশ্রমের দ্বারা, যথেষ্ট চেষ্টা ও পরিশ্রমের দ্বারা, খুব গুরুত্বপূর্ণ এটা।
বৃষরাশি জাতক যারা জাতক বলুন বা জাতিকারা বলুন, এরা সৌভাগ্যশালী হয়, একবার যে সৌভাগ্যহীন হয় তা নয়। এদের অর্থ সম্পত্তির যোগ খুবই ভালো এবং বন্ধু ভাগ্য মোটের ওপর ভালো হয়ে থাকে, খুব যে খারাপ হয় তা না। বৃষরাশি জাতক জাতিকারা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, মোটের ওপর কোনোদিন খারাপ হয় না বৃষরাশি জাতক। এদের জায়গা জমি, বাড়ি ঘর সংক্রান্ত কাজ, চাষবাস বলতে পারেন, বাগ বাগিচার কাজ বলতে পারেন, বা ভারী জিনিস যেমন লোহা লক্কর বলুন সংক্রান্ত কাজ, এই রকম নানা রকম কাজ, ঠিক আছে, বা আবহমান কাল, ঠিক আছে, প্রচলিত ব্যবসা, যেটা ব্যবসা চলছে আবহমান কালে ব্যবসা প্রভৃতি জাতক এই সমস্ত কাজ করলে জাতকের অর্থগম হতে পারে, জাতকের অর্থগম হতে পারে বা হয়, ঠিক আছে। যাদের গ্রামের দিকে থাকে তারা এই সমস্ত গ্রামের যে সমস্ত কাজগুলো, ঠিক আছে, আহ যারা রুরাল এলাকা থাকে, জায়গা জমি হোক, এই সমস্ত কাজের প্রতি তারা ইন্টারেস্ট দেয় বেশি। জায়গা জমি মানে কি থেকে আরম্ভ করে বাগ বাগিচা, চাষবাস, লোহা লক্কর ভারী জিনিস। যারা শহরে থাকে তারা একটু আবহমান কাল ব্যবসার দিকে দিকে বেশি ঝোঁক দিচ্ছে। অনেক সময় বৃষরাশি যারা জাতক বা জাতিকা হয়, পিতামহ, যে পিতা বা পিতামহের কোনো সোর্স অফ যে ইয়ে, তাদের যে কাজটা চলছে, তাদের যে ব্যবসা, ঠিক আছে, তাদের যে কারবার বা উত্তরাধিকার সূত্রে এই তাদের ব্যবসা বলো কাজ বলো যাবতীয় সেই উত্তরা উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে। অনেক বেশিরভাগ বৃষরাশি জাতক জাতিকা দেখুন অনেকটা উত্তরাধিকার সূত্রে অনেকে পেয়ে থাকে। এবং পিতামহের কোনো সম্পত্তি পেয়ে, পিতামহের পিতামহের কোনো সম্পত্তি পেয়ে এরা যথেষ্ট লাভবান হতে পারে বৃষরাশি জাতক জাতিকারা। বৃষরাশি জাতকরা খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য বলি, এদের মানে নিত্য ব্যবহারের দ্রব্য, নিত্য ব্যবহার যেটা আমরা নিত্য ব্যবহার করি সেই দ্রব্যের ব্যবসা করলে বা খাদ্য উপযোগী কোনো দ্রব্যের ব্যবসা করলে বৃষরাশির জাতক জাতিকারা অনেক উন্নতি করতে পারে বা লাভবান হতে পারে। এটা হচ্ছে এদের খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বাড়িঘর এবং জায়গা জমির জন্য জাতকের কিছু খরচপত্র হয়ে থাকতে পারে এবং অনেক ক্ষেত্রে তার মধ্যে বিশেষ করে এর মার জন্য, এর বৃষরাশি জাতক জাতিকার মায়ের জন্য কিছু খরচ হয়। বৃষরাশি জাতক জাতিকাদের মার জন্য কিছু খরচ হতে পারে, খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, মার জন্য এদের কিছু খরচ হয়। এবং এদের শুধু মার জন্য না, এবং এরা বেশ অর্থশালীও হয়। বৃষরাশি জাতকদের বেশ অর্থশালী হয়। তবে কোষ্ঠীতে যদি গ্রহ সংস্থান যদি একেবারে বিরুদ্ধ না হয়, শুক্র পজিশন যদি ভালো হয় বা গ্রহগুলো যদি পজিশন খারাপ খুব না হয়, তাহলে এরা অর্থশালী হয় এবং একটু বয়সের দিকে হয়, মাঝ বয়স থেকে শুরু হয়, একেবারে শুরু থেকেই না। আচ্ছা, বৃষরাশি জাতক জাতিকারা, এর আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী অনেক অনেক নতুন নতুন ভিডিও পাবেন, টপিক পাবেন, আপনাদের জীবনে হান্ড্রেডে হান্ড্রেড আমি বলছি উপকৃত হবেন।
বৃষরাশি জাতক বিবাহিত জীবন যে একেবারে খারাপ তা না, মধ্যম শুভ, পুরো খুব শুভ বলা যায় না, কারণ গ্রহ সংস্থান না দেখলে তো বিচার করা সম্ভব না। তাই বৃষরাশি জাতক এদের বিবাহিত জীবন মধ্যম শুভ মানে ফল দেয়। আর আমার নিচে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, নিচের ডেসক্রিপশন নাম্বারে আছে, যদি আপনারা আমার আপনারা জন্মকুষ্ঠী বিচার করতে চান বা আপনাদের সম্বন্ধে আরো ডিটেলস জানতে চান, অবশ্যই আমার জন্মকুষ্ঠী আপনার নিচে যে ডেসক্রিপশন নাম্বার দেয় সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন, আশা করছি উপকৃত হবেন হবেন এটা আশা করছি না হবেই। তাহলে এদের জীবন অনেকটা মধ্য বয়স থেকে কিংবা শেষ বয়স থেকে জীবনে যথেষ্ট উন্নতি করে, প্রথম বললাম, এবং গৌরব গৌরব অর্জন করে জীবনে, অনেকটা নাম যশ খ্যাতি প্রতিপত্তি অর্জন করতে পারে। এবং এদের বিবাহিত জীবন সুখী হয়, মোটামুটি সুখী হয়, যদি গ্রহ সংস্থান খুব যদি না খারাপ হয় বৃষরাশির জাতক জাতিকাদের। আর বৃষরাশিরা একটু স্বার্থপর ভাব আছে, একেবারে স্বার্থহীন তা না, একটু স্বার্থপর ভাব আছে, যার জন্য কিন্তু এরা আবার সামাজিক, সবার সঙ্গে মিলেমিশে চলতে পারে, সবার সঙ্গে ভালো কথা বলতে পারে, সবার সঙ্গে এই সামাজিক হওয়ার জন্য বা সদালাপি হওয়ার জন্য, ভালো মুখে মানে ভাষার জন্য অনেক সময় বন্ধু মহলে বেশ বেশি মানে বেশি হলেও মানে অনেকটা বেশি কদরও পায়, বন্ধু মহল বা সবার কাছে বেশ কদরও পায়। হ্যাঁ, এই রাশি যারা বৃষ রাশি জাতক জাতিকা, এদের একটু ভাতা ভগ্নী ভাই বোনের সংখ্যা একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি, হ্যাঁ ভাই বোনের সংখ্যাটা, এবং তাদের মধ্যে তাদের সঙ্গে বেশ মানিয়েও চলে। বৃষ রাশি জাতকদের সবার সঙ্গে বেশ মানিয়েও চলতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে একবার ভাইয়ের বা বোনের সঙ্গে যে বিরোধে থাকবে তা না, বেশ মানিয়েও চলে বৃষরাশি জাতক জাতিকারা। বৃষরাশি জাতক জাতিকারা একটু হালকা শ্লেষার ভাব থাকে, হালকা শ্লেষার ভাব থাকতে পারে এবং এবার শ্লেষার প্রধান হতে পারে, এবং এরা বেশ ভোজন বিলাসী হয়, বৃষরাশি জাতকদের বেশ ভোজন বিলাসী হয়। এবং সব থেকে বড় গল্প গুরুত্বপূর্ণ কি বৈশিষ্ট্য বলুন তো বৃষরাশি জাতকদের, এদের যৌন আকর্ষণটা না একটু বেশি, অন্য রাশি জাতক জাতিকার তুলনা বৃষরাশি জাতক জাতিকাদের যৌন আকর্ষণটা একটু বেশি হয় বৃষরাশি জাতক জাতিকাদের। আচ্ছা, বৃষরাশি জাতক জাতিকারা এদের কি ধরনের বৃষরাশি কি কি রোগের নিয়ন্ত্রণ করে বা কি কি রোগটাকে তোমার ইয়ে করে নির্দেশ করা হয় বৃষরাশিতে? স্কন্দের শিরাকে আশ্রয় করে যে স্কন্দের শিরাকে আশ্রয় করে যে স্নায়বিক বেদনা হয় সেটাকে এই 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 রাশিতে নিয়ন্ত্রণ করে। মুখের যে পীড়া বলতে পারেন, কণ্ঠনালীর পীড়া বলতে পারেন, শ্লেষা পীড়া, ঠান্ডা লাগার যে পীড়া বা ডিপথেরিয়া, এইগুলো হচ্ছে বৃষ রাশির ওপর নিয়ন্ত্রণ করে, এই রাশিতে এই এই রোগগুলো নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, নির্দেশ করা হয় এই রাশি এই রোগকে নির্দেশ করা হয়। আচ্ছা, কি ধরনের খাদ্য বৃষ রাশি জাতকদের খাদ্য পছন্দ করবে? চর্বি জাতীয় খাদ্য একদম বর্জনীয়, চর্বি জাতীয় খাদ্য বর্জনীয়। মধ্যম উত্তেজক খাদ্য হিতকর, মধ্যম হিতজনক, মধ্য হিতজনক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।